আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ যারা এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পাস করেছেন তারা সবাই এখানে যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে নয়টি ক্যাটাগরিতে তিপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে এক নম্বরে অফিস সহায়ক, এই পদে ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর দুই নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, এই পদে আটজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর তিন নম্বরে আছে পরিচ্ছন্নতা কর্মী, এই পদে নয়জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এক থেকে তিন নং পদের জন্য লোক নিয়োগ করা হবে জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর। এরপরে আছে চার নম্বরে বাবুর্চি, বাবুর্চি পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে এবং রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে পাঁচ নম্বরে সহকারী বাবুর্চি, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এখানেও পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। এরপর ছয় নম্বরে আছে বিআরআর, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর সাত নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে, তবে প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে আট নম্বরে আছে পরিচ্ছন্নতা কর্মী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানেও অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর আছে নয় নম্বরে মালি, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানেও অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। তো বন্ধুরা, এখানে চার থেকে নয় নং পদের জন্য লোক নিয়োগ করা হবে গাজীপুর সার্কিট হাউসের জন্য। আবেদন করতে প্রার্থীর বয়স তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা D C Gazipur dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন ফি টেলিটক চারশো ছাপ্পান্ন টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান না করলে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান, আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টে একটি লিঙ্ক দিয়ে দেব, অন্য একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আপনারা সেই ভিডিওটা দেখলে কীভাবে অনলাইনে জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন ফর্ম পূরণ করা হয় সে সম্বন্ধে বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন।
সেই ভিডিওটা দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।